অগোছানো রান্নাঘরে কিভাবে গুছিয়ে রান্না করতে হয় তা কিন্তু একমাত্র কিন্তু গৃহিণীরাই জানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমি রান্না করেছিলাম ধুন্দল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি করেছি। এটা খেতে যে এতটা এতটা মজা হয়, যারা আপনারা তেলাপিয়া লাভার আছেন তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে করে ফেলতে পারেন। তো প্রথমে কিন্তু ধুন্দুলগুলো কিন্তু আমি এইভাবে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর মাছ কিন্তু পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এটা আমি একটা 900 গ্রামের আর কি তেলাপিয়া মাছ নিয়েছি। তো 7 পিস হয়েছে মাথা লেজ নিয়ে। তো এখানে আমি মাথা, লেজ আর 2 পিস কিন্তু রান্না করব আজকে। তো পেঁয়াজ কুচি করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি কিছুক্ষণ ভেজে। এখন এখানে আমি কিন্তু হাফ চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা। তো এটাকেও আমি এখন বেশ কিছুক্ষণ কিন্তু একটু ভেজে নিব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো এটাকেও কিন্তু তেলের সাথে আমি একটু ভেজে নিব, এতে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখন 1 কাপ পরিমাণ কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব, এতে কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগে। তো স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু মশলাটা কিন্তু আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দেখে বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি তরকারি কুচি করে রাখা। তো এটাকে কিন্তু 5 মিনিটের মতো কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এই তরকারিটা কিন্তু আমাদের বাড়ির ছিল না, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা ছিল। তো এই তো কিছুক্ষণ পর পর কিন্তু ঢেকে দিয়েছি, আর অনেকটাই কিন্তু এটা কষানো হয়ে গিয়েছে দেখে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে কিন্তু আমার তরকারি পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই তরকারিটা রান্না করার জন্য একদমই কিন্তু বেশি পানি ইউজ করতে হবে না। তো এখন কিন্তু আমি পানি দেওয়ার পর পরে কিন্তু মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এখন আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিব আর কিন্তু ঢেকে রাখবো। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করার কারণ হচ্ছে ধুন্দুল তরকারিটা কিন্তু অনেক সময় পাতিলের তলানিতে লেগে যায়, তো সেজন্য কিন্তু আমি কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন মাছগুলো কিন্তু ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে দু পিঠ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যাবে। রান্না করার শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। এই জিরা ধনিয়ার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু আপনার তরকারিতে স্ট্রং একটা ফ্লেভার আসবে, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, একদম ঘরোয়াভাবে কম মশলায়। পরিবারের সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদমই পারফেক্ট, কারণ একটা পেঁয়াজ দিয়ে কিন্তু আর ধুন্দুলটা কুচি করে কিন্তু এভাবে কিন্তু আপনারা মাছটা ভাজি করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।